ভাইরে, রাশিয়াকে আক্রমণ করলে ধ্বংস হবে আমেরিকা। রাশিয়া এমন একটি অস্ত্র হাতে পেয়েছে যা দিয়ে পুরো আমেরিকা ধ্বংস করে দিতে পারে। রাশিয়ার এই অস্ত্রের কারণে চিন্তায় রয়েছে আমেরিকা। কিছু বছর আগে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এমন এক অস্ত্র হাতে পেয়েছে যা তাকে মারাত্মক শক্তিশালী বানিয়েছে। এই কারণে পুতিন পশ্চিমা দেশগুলোকে ভয়ঙ্কর অস্ত্র দিয়ে ভয় দেখাতে পারছে। রাশিয়ার এই অস্ত্রের নাম ডেড হ্যান্ড। এটি মূলত পারমাণবিক বোমা কন্ট্রোল মেশিন। গবেষণাদের ধারণা, শুধুমাত্র এই ডেড হ্যান্ডের ভয়ে রাশিয়াকে এড়িয়ে চলে আমেরিকা। এছাড়া রাশিয়ার কাছে বিলাসবহুল পারমাণবিক বোমা রয়েছে যা দিয়ে পৃথিবীকে তিনবার ধ্বংস করা যাবে। ভাইরে, একবার চিন্তা করে দেখেন রাশিয়ার কাছে কি পরিমাণ পারমাণবিক বোমা রয়েছে যা দিয়ে পৃথিবীকে ধ্বংস করা যাবে। পুতিনের এই ভয়ঙ্কর অস্ত্র কিভাবে কাজ করে এবং কি রাশিয়া কতটা শক্তিশালী, এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তার আগে যারা advancefaporbaz চ্যানেলে নতুন আছেন, আপনারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের একজন পরিবার হয়ে যান। পৃথিবীর বড় বড় কূটনীতিকরা বলছে, জো বাইডেন ক্ষমতা ছেড়ে যাওয়ার আগেই তৃতীয় বিশ্বযুদ্ধের সময় ঘনিয়ে এসেছে। হঠাৎ করে কোনো সময় আমেরিকা এবং তার বন্ধু দেশগুলো পারমাণবিক হামলা করলো রাশিয়ার ওপর। সফলভাবে ধ্বংস হলো রাশিয়ার বড় বড় শহর এবং মারা গেল পুতিন সহ রাষ্ট্রের বড় বড় লিডাররা। এরকম যদি কোনো সময় ঘটে, তার জন্য রাশিয়া একটা ব্যাকআপ তৈরি করে রেখেছে যার নাম হচ্ছে ডেড হ্যান্ড। এই অটোমেটিক সিস্টেম এমনভাবে তৈরি করা হয়েছে যাতে কোনো যুদ্ধকালীন সময় ভয়ঙ্কর পরিস্থিতি সামাল দিতে পারে। ডেড হ্যান্ড সিস্টেমের মাধ্যমে রাশিয়ার রেডিয়েশন ডাটা সংগ্রহ করা হয়। যদি এটি পারমাণবিক হামলার ব্যাপারে নিশ্চিত হতে পারে, তাহলে মস্কোর কমান্ড অর্ডারের অপেক্ষা করবে। যদি ওইখান থেকে কোনো সিগন্যাল না আসে, তাহলে ডেড হ্যান্ড বুঝে ফেলবে রাশিয়ার কোনো লিডারশিপ বেঁচে নেই। তারপর ডেড হ্যান্ড অটোমেটিক সিস্টেমের মাধ্যমে নিজে থেকেই অ্যাক্টিভ হয়ে যাবে এবং লঞ্চ করবে চল্লিশ হাজার নিউক্লিয়ার মিসাইল, যা তাক করা আছে আমেরিকা এবং তার মিত্র দেশগুলোর দিকে। অর্থাৎ রাশিয়াকে যদি ধ্বংস করে ফেলা হয়, তাহলে নিশ্চিতভাবে আমেরিকাও ধ্বংস হয়ে যাবে, তার সাথে ধসে পড়বে পুরো পৃথিবী। সংবাদ মাধ্যম রিউটার্সের রিপোর্ট অনুযায়ী সোভিয়েতকালের পারমাণবিক অস্ত্র রাশিয়ার কাছে মজুত করা রয়েছে। সব মিলিয়ে রাশিয়ার কাছে পৃথিবীর সব থেকে বেশি ভয়ঙ্কর পারমাণবিক আধুনিক অস্ত্র রয়েছে। এগুলো হচ্ছে সব পারমাণবিক warhead. Federation of American সায়েন্টিস্টের তথ্য অনুযায়ী পুতিন নিজে নিয়ন্ত্রণ করে থাকে পাঁচ হাজার পাঁচশোটি পারমাণবিক অস্ত্র। পুতিনের কাছে থাকা পারমাণবিক অস্ত্রের মধ্যে বারো হাজারটি অস্ত্র পুরনো আমলের এবং চার হাজার তিনশোটি পারমাণবিক অস্ত্র রয়েছে। এগুলো পুতিনের নিয়ন্ত্রণে রয়েছে। এগুলো সব অ্যাক্টিভ পারমাণবিক অস্ত্র। এছাড়া সংগ্রহ করে রাখা পারমাণবিক অস্ত্রের মধ্যে এক হাজার সাতশো দশটি কৌশলগত অস্ত্র পুতিন মোতায়েন করে রেখেছে। এর ভিতর আটশো সত্তরটি রয়েছে ভূমি থেকে উৎক্ষেপণ ব্যালিস্টাইল মিসাইল এবং ছয়শো চল্লিশটি মিসাইল নিক্ষেপ করা হবে সাবমেরিন থেকে। এছাড়া দুইশোটির মতো সেট করা রয়েছে ভারী বোমা বিমানগুলোতে। রাশিয়ার কাছে এত পারমাণবিক বোমা থাকার কারণ হচ্ছে পুরো পৃথিবীতে রাশিয়া ধ্বংসযুদ্ধ চালাতে পারে এবং কি রাশিয়ার মতো আমেরিকাতে যে পরিমাণ পারমাণবিক বোমা রয়েছে তা দিয়ে পুরো বিশ্ব ধ্বংস করা যাবে। স্নায়ক যুদ্ধের সময় সৈয়দ আমলের কাছে চল্লিশ হাজার পারমাণবিক বোমা মজুত করা ছিল, আর এটি পৃথিবীর সবচেয়ে পারমাণবিক বোমা মজুত করার রেকর্ড। অন্যদিকে তখন আমেরিকার কাছে তিরিশ হাজার পারমাণবিক বোমা ছিল। এখন কথা হচ্ছে রাশিয়ার এত পারমাণবিক বোমা কার হুকুমে চলে? অ্যাকচুয়ালি রাশিয়ার যত পারমাণবিক বোমা রয়েছে এই সবগুলো কন্ট্রোল করে ভ্লাদিমির পুতিন। একাই পারমাণবিক অস্ত্র সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে পারে। পুতিনের কাছে সবসময় একটা ব্রিফকেস থাকে, এটি মূলত পারমাণবিক বোমা স্টার্ট করার ব্রিফকেস। এছাড়া রাশিয়ার মন্ত্রী এবং চিফ অফ টপস এই দুজনের কাছেও একই ধরনের ব্রিফকেস দেখা গেছে। এই ব্রিফকেসের মাধ্যমে পারমাণবিক বোমা কন্ট্রোল করা হয়। তাহলে আপনারা বুঝতেই পারছেন পুতিন সবসময় সঙ্গে করে পারমাণবিক বোমা নিয়ে ঘুরে। এই কারণে ভ্লাদিমির পুতিন এতটা ডেঞ্জারাস। এগুলোতে বিভিন্ন ধরনের সুইচ রয়েছে যার মাধ্যমে রাশিয়া পারমাণবিক হেডকোয়ার্টারের সাথে কমিউনিকেশন করা হয়। রাশিয়া যদি আমেরিকার সাথে যুদ্ধে হেরেও যায় তবুও রাশিয়ার কোনো চিন্তা নেই। এর কারণ তাদের কাছে রয়েছে ডেড হ্যান্ড। এই ইন্টেলিজেন্ট ডিভাইস নিজে থেকে অটোমেটিকলি আমেরিকার দিকে চল্লিশ হাজার পারমাণবিক বোমা নিক্ষেপ করবে। এছাড়া রাশিয়ার কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা দেখে আমেরিকা সহ পশ্চিমা দেশগুলো ভয় পায়। তো চলুন রাশিয়ার এমন কিছু ভয়ঙ্কর অস্ত্র দেখে আসি। রাশিয়া মূলত এই ভয়ঙ্কর অস্ত্র তৈরি করে রেখেছে আমেরিকার মতো বড় বড় রাষ্ট্রকে চাপে ফেলার জন্য। নাম্বার পাঁচ, স্ট্র্যাটেজিক হেভি বোম্বার। রাশিয়ার কাছে তিন ধরনের হেভি বোম্বার রয়েছে, টুপোলেভ টোয়েন্টি টু এম, আরেকটি হচ্ছে টি ইউ নাইনটি ফাইভ এবং তিন নম্বরে রয়েছে পৃথিবীর সবথেকে বড় বোম্বার টি ইউ একশো ষাট। এই বোম্বারগুলো শুধুমাত্র পারমাণবিক বোমা হামলা করার জন্য ব্যবহার করা হয় বিষয়টা এমন নয়, বরং পারমাণবিক হামলার পাশাপাশি গতানুগতিক বোমা হামলায় এগুলো ব্যবহার করা হয়। যুদ্ধের সময় রাশিয়া এই বোম্বারগুলো দিয়ে পারমাণবিক এবং হাইড্রোজেন বোমা পরীক্ষা চালাতো। নাম্বার চার, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টাইল মিসাইল। এটি হচ্ছে রাশিয়ার নিজেদের প্রযুক্তিতে তৈরি। উত্তর কোরিয়ার ব্যালিস্টাইল মিসাইল থেকে রাশিয়ার এই ব্যালিস্টাইল মিসাইল দ্বিগুণ শক্তিশালী। ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টাইল মিসাইল তৈরির দিক দিয়ে রাশিয়া আমেরিকা থেকে অনেকটা এগিয়ে রয়েছে। সোভিয়েত ইউনিয়নের পতনের পর থেকে আমেরিকা নতুন করে কোনো মিসাইল তৈরি করেনি, বাট রাশিয়া উত্তরাধিকার সূত্রে সোভিয়েত ইউনিয়নের সবগুলো মিসাইল হাতে পেয়েছে এবং কি পুতিন ক্ষমতায় আসার পর আরও আধুনিক ব্যালিস্টাইল মিসাইল তৈরি করে থাকে রাশিয়া। বর্তমানে রাশিয়ার কাছে তিনটি ব্যালিস্টাইল মিসাইল রয়েছে, যেগুলো এক একটা পারমাণবিক বোমার থেকেও ভয়ঙ্কর। রাশিয়া যদি ইসরায়েলের ওপর একটা ব্যালিস্টাইল মিসাইল নিক্ষেপ করে তাহলে ইসরায়েলের মতো ছোট দেশ মানচিত্র থেকে মুছে যাবে। অনেক গবেষকরা বলে রাশিয়ার কাছে যত ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টাল মিসাইল রয়েছে, সেগুলো ঠেকানোর মতো প্রযুক্তি ইসরায়েল কিংবা আমেরিকার নেই। রাশিয়ার এই ব্যালিস্টাইল মিসাইলগুলো পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম এবং কি অনেক মিসাইল হাইড্রোজেন বোমা বহন করতে সক্ষম। রাশিয়ার সবথেকে বড় ভয়ঙ্কর ব্যালিস্টাইল মিসাইল হচ্ছে আর এক্স চব্বিশ ইয়ার্স। দুই হাজার দশ সালে পর্দার আড়ালে থাকা এই ভয়ঙ্কর মিসাইল প্রকাশ করে রাশিয়া, কিন্তু এর থেকেও ভয়ঙ্কর মিসাইল দুই হাজার আঠারো সালে R X twenty X Sarmat ballistic missile launch করে রাশিয়া। গবেষণাদের মতে এটি পৃথিবীর ভয়ঙ্কর ব্যালিস্টাইল মিসাইল। নাম্বার তিন, নিউক্লিয়ার যিশু মিসাইল। রাশিয়ার ভয়ঙ্কর মিসাইলের মধ্যে নিউক্লিয়ার যিশু মিসাইল অন্যতম। এই মিসাইল আনলিমিটেড রেঞ্জের হয়ে থাকে, কারণ এটি পারমাণবিক কন্ট্রোল দ্বারা চালিত, অর্থাৎ এই মিসাইলে কোনো ফিউল লাগে না এবং কি এই মিসাইল অনেক নিচু দিয়ে ছুটে চলে, তার জন্য রাউটারের লোকেশন ধরা পড়ে না। মিসাইলটিকে প্রতিরোধ করার জন্য কোনো প্রযুক্তি আমেরিকা কিংবা পশ্চিমা দেশগুলো এখন তৈরি আবিষ্কার করতে পারেনি। এই মিসাইলটি পারমাণবিক বোমা থেকেও চার গুণ বেশি শক্তিশালী। নাম্বার টু, নিউক্লিয়ার পারমাণবিক সাবমেরিন। রাশিয়ার পারমাণবিক অস্ত্রের মধ্যে জলপথে এই পারমাণবিক সাবমেরিন অন্যতম। এই সাবমেরিনগুলো এতটাই ভয়ঙ্কর যে কোনো দেশকে নিমেষে ধ্বংস করে দিতে পারে। এগুলোকে বলা হয় পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর সাবমেরিন। রাশিয়ার এরকম একটা সাবমেরিন দিয়ে মুহূর্তের ভিতর নেপালের মতো দেশকে মানচিত্র থেকে উড়িয়ে দেওয়া সম্ভব। এই সাবমেরিনগুলো তিরিশ থেকে চল্লিশটি পারমাণবিক বোমা সঙ্গে নিয়ে চলাফেরা করে। সাবমেরিনগুলো সবসময় পানির নিচে লুকিয়ে থাকে, তাই সব ধরনের নিরাপত্তা ফাঁকি দিয়ে ইসরায়েল কিংবা আমেরিকার সমুদ্র সৈকতের সীমানার ভিতর ঢুকে পড়তে পারে। বর্তমানে রাশিয়ার কাছে আশিটি সাবমেরিন রয়েছে। নাম্বার এক, হ্যাবাঙ্গার হাইপারসনিক ওয়েপন। এটিকে বলা হয় রাশিয়ার সবথেকে ভয়ঙ্কর অস্ত্র। তবে এই অস্ত্রটি এখন তৈরি রাশিয়া সম্পূর্ণ তৈরি করতে পারেনি। এই অস্ত্রটি সম্পূর্ণ নতুন প্রযুক্তি দিয়ে তৈরি করা হবে। আশা করা যায় কিছু বছর ভিতর এই ভয়ঙ্কর অস্ত্রটি তৈরি করে ফেলবে রাশিয়া। এটি এমন এক অস্ত্র হবে যা বিশ্ববাসী কখনো দেখেনি। এটা যে শুধু দ্রুত গতিতে চলবে তা নয়, বরং এটার ভিতরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা। এটার দিকে কোনো মিসাইল ছুটে আসলে এটি নিজে থেকেই দিক পরিবর্তন করে ফেলে এবং কি এটা রাউটার এড়িয়ে বিমানের মতো ছুটতে পারে। আর এটি ঠেকানোর মতো কোনো প্রযুক্তি ইসরায়েল এবং আমেরিকা এখন তৈরি আবিষ্কার করতে পারেনি। অনেকেই এই মিসাইলকে রাশিয়ার ডান হাত বলে থাকে। এটি পারমাণবিক বোমার থেকেও ছয় হাজার গুণ বেশি শক্তিশালী। যাই হোক ভাই, আমি আব্দুল্লাহ আপনাদের একটা কাজের কথা কই। আপনারা সব মিলিয়ে বুঝতেই পারলেন রাশিয়াকে আমেরিকা ধ্বংস করলে আমেরিকা এবং তার বন্ধু দেশগুলো ধ্বংস হয়ে যাবে। এখন আপনাদের রাশিয়াকে নিয়ে কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।